সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমি আবারও আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি একটি নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের রেসিপিটা এতটাই টেস্টি, একবার এটা খেলে একদম আপনার মুখে লেগে থাকবে, এর স্বাদ আপনি কিছুতেই ভুলতে পারবেন না। আর আপনাদের কাছে সেই জন্য এই চিকেন কারিটা আমি উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। তো আজকের পর্বে আমি যে চিকেন ভুনাটা দেখাবো এর জন্য আমার এখানে এক কেজি চিকেন লাগবে। এটা পাকিস্তানি চিকেন। আর এখানে নিয়েছি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, দুই টুকরা দারুচিনি, কয়েকটা লং, এখানে গোলমরিচ, দুই টুকরা জায়ফল নিয়েছি, দুইটা কালো এলাচ, কিছু সাদা এলাচ আর একটু জয়ত্রী। এইটুকু মিলেই আজকের রান্নাটা হবে। তো এটা আমি হামানদস্তানে গরম মশলাগুলো সবগুলো গুঁড়ো করে নিয়েছি, শুধু লং আর দারুচিনি তেজপাতা রেখে সবগুলো ঢেলে নিলাম এখানে। এই যে দেখুন, এরকম আধো ভাঙা একটা গুঁড়া হবে। আর এখানে আমি বেশ কয়েকটা রসুনের দানা ছোট করে কেটে নিচ্ছি। মোটামুটি একটু ছোট করে কেটে নিলেই হবে, খুব মিহি কিমা করার বা কুচি করার দরকার নেই। আজকে চিকেনের নামটা দিয়েছি নবাবী চিকেন। এটা এতটাই টেস্ট, এটা না খেলে আপনারা কিছুতেই এর স্বাদটা বুঝবেন না। একদম আমার নিজস্ব রেসিপিতে এটা আমি তৈরি করেছি। দিয়েছি এখানে দুই টেবিল চামচ আদা রসুন জিরা বাটা, আর দিয়েছি এখানে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ এখানে লবণ। লবণটা নিজস্ব স্বাদ মতো দিবেন, যে যেমন খেতে পছন্দ করেন আর কি। দিয়েছি হলুদ গুঁড়া, দিয়েছি এখানে উঁচু করে এক টেবিল চামচ মরিচ গুঁড়া। আর মরিচটাও অনেক সময় স্বাদের ভিন্নতা নিয়ে আসে, কারণ কোনো মরিচ দেখা যাচ্ছে বেশি ঝাল, আবার কোনো মরিচ দেখা যাচ্ছে কম ঝাল। তো আমি যে মরিচটা এখানে ব্যবহার করেছি এই মরিচটা মিডিয়াম টাইপের ঝাল। আর এখানে আমি দিয়ে দিলাম বিফ ভুনা করার যে মশলাটা থাকে রাঁধুনির, সেটা আমি দিয়েছি সামান্য পরিমাণ, ওই এক টেবিল চামচ পরিমাণ। আর গরম মশলা যেগুলো মানে থেতো করে রেখেছি সেটা দিয়েছি, আর সর্ষের তেল দিয়েছি বেশ খানিকটা। এখন হাতে খুব ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে। সব কিছু মশলা দিয়ে খুবই ভালোভাবে মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাখানোটা একদম নিচ থেকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিতে হবে, যাতে সবখানে মশলাটা পৌঁছে যায়। মাংসটা আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম, এখন রান্নায় চলে এসেছি। বেশ খানিকটা ঘি দিয়েছি এখানে, খাঁটি গাওয়া ঘি, আর তার সঙ্গে দিয়ে দিলাম রসুন কুচিটা। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা কিন্তু কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে ঘিটা দিতেই হবে। আর এখানে গোটা জিরা একটুখানি ফোড়নে দিয়েছি। সুন্দর একটা রং চলে এসেছে, তখন আমি মাংসটা দিয়ে দিলাম। রসুনটা কিন্তু কালো করে ভাজা যাবে না, এতে করে স্বাদ এবং গন্ধ দুটাই নষ্ট হয়ে যাবে। এখন মাংসটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম রসুনের বাগারের সঙ্গে, যাতে রসুনের ফ্লেভারটা মাংসের মধ্যে খুব ভালোভাবে বসে যায়।
এখন আমি মাংসর বাটিটা ভালো করে চেঁচে মুছে দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর সামান্য পানি এখানে দিয়ে দেব। এর সঙ্গে দিয়ে দিচ্ছি তেজপাতা, লং আর দারুচিনিটা, যে মশলাটা আমি রেখেছিলাম মাখানোর সময় দেইনি আর কি, সেটা দিয়ে দিলাম। আর এখন পানি দিয়ে দেব। খুব বেশি ভাজা ভাজা করে এটা মানে কষাবো না আগেই, এখন পানির মধ্যে ধীরে সুস্থে এটা কষতে থাকবে। এই recipe টা তৈরি করা খুবই সহজ এবং খুবই সুস্বাদু। ঈদের জন্য এই recipe টা হতে পারে একদম পারফেক্ট recipe. এইভাবে রান্না করলে সাদা পোলাওয়ের সঙ্গে ভাত, রুটি, পরোটা, নান যেটার সঙ্গেই আপনি রান্না করে নেন, এই নবাবী চিকেনটা লাগবে অসাধারণ। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আস্ত আছে, তো এখনও হয়নি রান্নাটা, পেঁয়াজগুলো একদম গলে যাবে, সেই পর্যায়ে রান্নার দ্বিতীয় প্রসেস শুরু হবে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি, এখানে কয়েক কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিচ্ছি। তার মধ্যে আছে সূর্যমুখীর বীজ আছে, তারপরে মিষ্টি লাউয়ের দানা আছে, কাজু বাদাম আছে আর কাঠবাদাম আছে। আপনারা চাইলে যে কোনো একটা বাদামেও চালিয়ে নিতে পারেন, তবে এগুলো দিয়ে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। যে কোনো কিশমিশ বা মশলা বা ড্রাই ফ্রুটসের দোকানে গিয়ে আপনারা বললে এই জিনিসগুলো পেয়ে যাবেন। কিশমিশ দিয়ে নিলাম। আর এখানে আমি বড় একটা চামচ দিয়ে, মানে এক টেবিল চামচের চাইতে অনেক বড়ই, সেটা দিয়ে আমি চার চামচ দই দিয়ে দিচ্ছি এখানে। আর মাংসটা এখন খুব সুন্দর হয়ে ভুনা হয়ে গেছে, পেঁয়াজটাও গলে গেছে। তো এই পর্যায়ে আমি মাংসটা গ্রেভির মধ্যে থেকে তুলে নিচ্ছি। গ্রেভিটা কিন্তু উঠিয়ে নিচ্ছি না, গ্রেভিটা থাকছে কড়াইয়ের মধ্যে। আর এখন যে গ্রেভিটা দেখতে পাচ্ছেন, এই গ্রেভিটার মধ্যেই আমি ওই যে পেস্টটা তৈরি করে রাখলাম সেটা ঢেলে দিলাম। খুব ভালোভাবে এখন এটা কষাবো। আগে থেকেই এই পেস্টটা দেইনি এই জন্য যে নিচ থেকে লেগে যাবে, আর এটার যে একটা ফ্লেভার আছে এটা লাস্টের দিকে দিলেই বেশি ভালো হয়। উপর থেকে আবারও একটুখানি ঘি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ মতো, আর দুইটা খেজুর আমি মাঝখান থেকে কেটে দুই অর্ধেক করে নিয়েছি এবং দানাটা ফেলে দিয়েছি। চার টুকরা খেজুর আমি সেইভাবে দিয়ে দিলাম। আর খুব সুন্দর করে গ্রেভিটা কষিয়ে নিচ্ছি। এখন মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসগুলো দিয়ে এখন আমি মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ এটা কষিয়ে নেব। খুবই সামান্য এখানে পানি আমি অ্যাড করেছি, খুবই সামান্য দুই টেবিল চামচ মতো পানি অ্যাড করেছি মাংসের বাটিটা ধুয়ে দেওয়ার জন্য। আর অল্প জালে এই যে হচ্ছে খুবই লো হিটে উপর থেকে কি সুন্দর একটা কালার এসেছে। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। উপর থেকে সামান্য ভাজা জিরার গুঁড়া দিলেই হবে। আর এখন আমি একটা সার্ভিং বলে এগুলো সার্ভ করে দিয়েছি।
গ্রেভিটা এত মজা হয়েছিল আমি কি বলবো, একদম একশোতে একশো, এর স্বাদের মধ্যে কোনো কম্প্রোমাইজ হবে না, এতটাই টেস্টি। আপনারা এটা রান্না করে মেহমানদারি করতে পারেন, আপনারা এটা রান্না করে পরিবারের সদস্যদের তৃপ্তি মেটাতে পারেন, আবার যে কোনো অনুষ্ঠানে উৎসবে এই রান্নাটা করলে একদম সবাই আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। এই recipe টা আমি নিজেই করেছি এবং এইরকম করে তৈরি করে আমি আমার বাচ্চাদেরকে খাওয়াই। বিশ্বাস করুন, বাড়িতে এত প্রশংসা পেয়েছি। আর একটুখানি গ্রেভি দিয়ে এটার ভাত মেখে খেলে যে এটার কী টেস্ট, তো আপনাদেরকে বোঝানো আসলে সম্ভব নয়। এটা বুঝতে হলে নিজস্বভাবে রান্না করে তৈরি করে খেতে হবে। তো বন্ধুরা, উপর থেকে সামান্য একটু পেঁয়াজের বেরেস্তা দিচ্ছি ডেকোরেশনের জন্য। তো এই ছিল আমার আজকের recipe. Recipe ভালো লাগলে আপনারা ছোট্ট করে একটি লাইক দিয়ে কমেন্টে বলে যাবেন আপনাদের কেমন লেগেছে। আর সেই সঙ্গে চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব যদি করে দেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। যারা কাজটি আগেই করেছেন তাদেরকে ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।